নমস্কার, আমি সোনালি। sonali's Diary-তে আজকে শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত গল্প বাসা। আজ শুনবেন বাসা গল্পের প্রথম পর্ব। গল্পটি শুনতে শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে গল্পের পরবর্তী পর্বগুলি এবং নতুন কোনো গল্প আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। শুরু হচ্ছে বাসা। খড়গপুরে সভা করতে গিয়েছিলাম। বৈশাখ মাস, বৃষ্টি হয়নি প্রায় সারা মাস। তার উপর খড়গপুর শহরের গরম, গাছপালা নেই, ছোট্ট ছোট্ট রেলওয়ে কলোনির বাসাঘর, সামনে দিয়ে ড্রেন চলে গেছে, ময়লা জলে ভর্তি। 4 নম্বর বাসায় তবুও যা হয় লোক একরকম বাস করতে পারে। 3 নম্বর বাসায় কষ্টে সৃষ্টে চলে, কিন্তু 2 নম্বর এবং 1 নম্বরের বাসা যে হতভাগ্য লোকেদের জন্য তৈরি হয়েছে, তারা পশু জীবন যদি যাপন করত অরণ্যে, এর চেয়ে অনেক ভালো থাকতে পারত। ভগবানের আলো বাতাস থেকে এভাবে বঞ্চিত হতো না। এক ভদ্রলোকের বাড়ি অতিথি হয়ে গিয়েছিলাম। তিনি কি একটা ভালো কাজ করেন। 4 নম্বর বাসায় বাসের অধিকার পেয়েছেন। সেই নিচু নিচু ছোট ছোট ঘরে তার স্ত্রী কার্পেটের ওপর ফুল বসানো অক্ষরে পতি পরমগুরু লিখে বাঁধিয়ে রেখেছেন। ডিশ, পেয়ালা, পুতুল, মাটির ময়ূর সাজিয়ে রেখেছেন কাঁচের আলমারিতে। দেওয়ালে টাঙানো আছে সানলাইট সাবানের ক্যালেন্ডার এবং মহাত্মা গান্ধীর ছবি, রাসলীলা ও চৈতন্যদেবের সংকীর্তনের ছবি। কোথায় মজুরেরা এক বিদায় অভিনন্দন দিয়েছিল বাড়ির কর্তাকে, সেখানা বাঁধিয়ে টাঙানো ইত্যাদি। হাওয়া আসে সামান্য। বৈশাখের তাপে নিচু কংক্রিটের ছাদ আগুনের খাপড়ার মতো গরম হয়েছে। হাত পা নাড়ার স্থান নেই বাসার মধ্যে, গরমে হাঁপ ধরে যায়। চোখের দৃষ্টি সর্বদা দেওয়ালে বেঁধে যাচ্ছে। আমি বললাম, কি করি বলুন, চাকরি। কত বছর আছেন?
1927 সালে জয়েন করেছি, তাহলে হিসেব করুন, এই 21 বছর চলছে।
বরাবর এই বাসায়?
তাহলে তো বাঁচতাম। মাইনে যখন কম ছিল 3 নম্বর বাসায় ছিলাম 9 বছর। 2 নম্বর বাসা আপনি যদি দেখতেন তবে না জানি কি বলতেন। সেই 2 নম্বর বাসায় 1 বছর।
আমি মনে মনে কল্পনা করলুম, সামান্য 200-100 টাকার জন্য এই ভদ্রলোক কত জ্যোৎস্নাময়ী দুপুর রাত্রির রহস্য, কত বর্ষার ঝরঝর ছন্দ, কত সজনে ফুল ফোটা কোকিল ডাকা ফাগুন দিন, কত মধুর অপরাহ্ন হারিয়েছেন। শুধু ইনি যে একা হারিয়েছেন তা নয়, এর বাড়ির ছেলেমেয়েরা হারিয়েছে তাদের জীবনের রহস্যময় বাল্যদিনগুলির পরম পবিত্র মুহূর্ত, হারিয়েছেন এর স্ত্রীও। তার চেয়েও কষ্ট এই যে এনারা জানেন না যে এরা কি হারিয়েছেন। সেই কি যেন একটা জিনিসের বিজ্ঞাপনে যেমন ছবির নিচে লেখা থাকে। বললাম, ছুটি পেয়ে দেশ যান কবার?
কবার? মাত্র দুবার দেশে গিয়েছি এই ক বছরের মধ্যে।
আপনা আপনি আমার অজ্ঞাতসারে আমার মুখ দিয়ে বেরিয়ে গেল, বড় কষ্ট আপনাদের। তিনি তক্ষুনি বললেন,
না, এর চেয়েও কষ্ট তাদের যারা নতুন আসে। বাসা পেতে আগে লাগতো 8 বছর, এখন লাগে 13-14 বছর। কোথায় থেকে চাকরি করবে সে বেচারি? গাছতলায়, তা কোম্পানি কি জানে? চাকরি করতে হয় করো, বাসার খবর কোম্পানি রাখে না। অথচ এই খড়গপুর শহরে কোনো বাসা ভাড়া পাওয়া যায় না, কেননা এখানে বাইরের কোনো লোকের ঘর নেই, সবই রেল কোয়ার্টার।
সত্যি এ ব্যাপার?
খুব সত্যি।
তারা থাকে কোথায়?
ওই হয়তো আপনার একখানা বাইরের ঘর আছে, সেখানে একটু জায়গা দিলেন, নয়তো কোনো অবিবাহিত লোকের কোয়ার্টারেই রইল। অবিবাহিত লোকের কোয়ার্টারে খুব ভিড় হয়। নতুন চাকরে অবিবাহিত যুবকরা হার্ড টুগেদার, ভেড়ার গোয়ালেরও অধম। নিয়ে যাব আপনাকে তেমনি এক বাসায়।
আর একজনকে বললেন,
আর একবার আপনাকে নিয়ে যাব 1 নম্বর 2 নম্বরে, দেখবেন সে কি জিনিস। মানুষের বাস করার জন্য সেগুলো তৈরি হয়নি। কোন ইঞ্জিনিয়ার সেগুলো তৈরি করেছিল, তার কি নিজের বাড়িতে স্ত্রী পুত্র ছিল না? এসব কথার উত্তর ভগবানই দিতে পারে।
সেই আরেকজন ভদ্রলোক বললেন,
আপনাকে নিয়ে যেতে হবে আর এক জায়গায়, শহরের দক্ষিণে। সেখানে যত সব অফিসারদের কোয়ার্টার্স, দেখে অবাক যাবেন, স্বর্গ।
গৃহস্বামী বললেন,
হ্যাঁ মিত্তির, সেখানে একবার নিয়ে যেও তো ওকে।
পূর্বের ভদ্রলোকটি বললেন,
না নিয়ে গেলে কন্ট্রাস্টটা তৈরি হবে না যে। উনি বুঝবেন কি করে যে আমরা কোন নরকে আর তারা কোন স্বর্গে। বোধহয় মিস্টার বাসুর ওখানে আপনার নিমন্ত্রণ আছে, যেতেই হবে, খবর দেবে এক্ষুনি। স্বর্গই বটে, শহরের দক্ষিণে খোলা জায়গা, গিয়ে দেখবেন কি চমৎকার হাওয়া, কি সবুজ লন, অর্নামেন্টাল ব্রিজ, বড় বড় কাঁচের সার্সি খড়খড়িওয়ালা জানলা দরজা, লাইট ফ্যান, এসব অন্য ব্যাপার। আসল কথা, সেসব তো আপনার আমার জন্য তৈরি নয়, সে ছিল সাহেবদের জন্য। সাদা চামড়া গায়ে থাকলেই অফিসার্স কোয়ার্টার্সে তার জায়গা, কি বড় কি ছোট। কোনো সাহেব কখনো 3 নম্বর 4 নম্বরে থাকতো না, 2 নম্বর 1 নম্বর তো দূরের কথা। কি করে শোষণ করেছে দেশটা, আমাদের মানুষ বলেই গ্রাহ্য করেনি।
বেলা গেল। পয়লা বৈশাখের উৎসব সভা এবং সেই সঙ্গে বিচিত্রানুষ্ঠান বলে একটা কথা সব জায়গায় বড্ড চলছে। সেই বিচিত্রানুষ্ঠান যথারীতি সবই ছিল, সভাপতি নির্বাচন, উদ্বোধনী সঙ্গীত, মাঝে মাঝে বিকল হওয়া মাইক, রবীন্দ্রসঙ্গীত ভুল সুরে, আধুনিক কাব্যসঙ্গীত, কোনো প্রকার সুর নেই তাতে, বক্তৃতা, তারপরে আবার বিচিত্রানুষ্ঠান। সবশেষে সভাপতির ভাষণ দিতে যখন উঠলাম তখন রাত 10টা। লোক জড়ো হয়েছে বহু, কয়েক হাজার হবে। বিচিত্রানুষ্ঠানের পরে কেউ দাঁড়াতো না সভাপতির অভিভাষণ শোনার জন্য, কিন্তু সভার উদ্যোক্তারা ভারী চালাক। তারা সবশেষে রেখেছিলেন একটি অতি লোভনীয় ব্যাপার, এবং সেটা বড় বড় অক্ষরে কার্যসূচিতে ছাপিয়েও দিয়েছিলেন। সেটি হলো জলযোগ, অর্থাৎ ডালদায় ভাজা বোঁদে আর দরবেশ মিঠাই, ব্যাস। শালপাতার ঠোঙায় ইতিমধ্যেই স্বেচ্ছাসেবক দল সকলের পেছনের সারির ছেলে মেয়েদের মধ্যে বিলোতে শুরু করে দিয়েছে। দু একজন চেঁচিয়ে বলতে লাগলো,
বড্ড গোলমাল হচ্ছে, দেয়া বন্ধ করো এখন, দেয়া বন্ধ করো।
আর দেওয়া বন্ধ করো, ওই জন্যেই আসা, আর ওই বিচিত্রানুষ্ঠানের জন্য। কে এসেছে সভাপতির বাজে ভ্যাজ ভ্যাজ শুনতে? দু একবার হাততালি পড়ল, কিন্তু পেছনের ছেলে মেয়ের সারি জলযোগের ঠোঙার জন্য অধীর হয়ে উঠেছে। সংক্ষেপে সেরে বসে পড়লাম। সভাপতিকে ধন্যবাদ দেওয়াও শেষ হয়ে গেল। একজন ভদ্রলোক এসে বললেন,
চলুন চলুন, একটু জলযোগ, এই পথে আগে।
শেষ হলো বাসা গল্পের প্রথম পর্ব। গল্পটি শুনতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ফিরে আসছি গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে সামনের শনিবার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।